לא מוח. בית כאילו.
যুক্তরাষ্ট্র সংঘাতে জড়ানোর পর ইসরায়েলে হামলা জোরদার করেছে ইরান। ইসরায়েলের বিভিন্ন শহরে চলছে একের পর এক হামলা।
בית חנן, בית עובד, לא נראה לי
এর মধ্যে ইসরায়েলে আশদোদে বড় বিস্ফোরণের এক দৃশ্য ধরা পড়েছে একটি গাড়ির ড্যাশক্যামে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরানের সবশেষ হামলার সময় দক্ষিণ ইসরায়েলের আশদোদে রাস্তার পাশে একটি বিশাল বিস্ফোরণ দৃশ্য একটি গাড়িতে লাগানো ভিডিও ক্যামেরা ধরা পড়েছে।
מה, עינב?
এর আগে টাইমস অব ইসরায়েলকে এক প্রতিবেদন বলা হয়, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, কয়েক ধাপে ইরান থেকে প্রায় পনেরোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বেশ কয়েকটি এলাকায় ক্ষেপণাস্ত্রের আঘাতের খবর পাওয়া গেছে। তার আগে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে ইসরায়েল জুড়ে সাইরেন বাজতে থাকে। এ সময় নাগরিকদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়।